Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। Sunita vlog and shorts তোমাদের অনেক স্বাগত জানিয়ে কিন্তু আমি আরেকটি রেসিপির সঙ্গে চলে এসেছি। আমি নিয়ে এসেছি আজকে কলমি শাকের রেসিপি। তো কলমি শাকটা একটু অন্যরকমভাবে করব। দেখো, দু আটি কলমি শাক নিয়ে এসেছি বাজার থেকে। তো আমি একটু বেছে নেব ভালো করে। খুব সুন্দর শাকগুলো, একদম দেখো ডগাগুলো খুব সুন্দর। আমি এবার বেছে নিচ্ছি। দেখো আমি এইভাবে বেছে নিলাম। এই যে দেখো পাতাগুলো নিয়ে নিলাম, আর সামনে থেকে আগা থেকে একটু আগার ডগাগুলো নিয়ে নিলাম। তো আমি এইভাবে কেটেও নিয়েছি, ভালো করে ধুয়ে তারপরে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি এক চিংকি আদা থেতো, আর এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের আলু কেটে ডোমো ডোমো। আর আমি এখানে নিয়ে নিয়েছি মেন জিনিস হচ্ছে মুগের ডাল। মুগের ডাল নিয়ে নিয়েছি হাফ কাপের মতো। তো আমি আজকে মুগের ডাল দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু এই কলমি শাকের রেসিপিটা করছি। দেখতে থেকো, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিও আমার সঙ্গে থেকে দেখো। আশা করছি খুব ভালো লাগবে। নিরামিষ একটি রেসিপি, একদম নিরামিষ শাক। তো আমি কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল, কালো জিরে, আর দিলাম দুটো শুকনো লঙ্কা। তো আমি এবার আলু আদা থেতোটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে আদাটা বেটেও দিতে পারো। তো আমি থেতো করে দিলাম। থেতো করে দিলে কিন্তু আলাদাই সেন্টটা একটু মানে বেশি হয় বাটার থেকে। তারপরে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুটা একটু হালকা করে একটু ভেজে নেব। তারপরে আমি এবার দিয়ে দিচ্ছি মুগের ডালটা। হাফ কাপের মতো নিয়েছি, শাক অনুযায়ী নিতে হবে। তো আমি হালকা করে একটু ডালটাকে ভেজে নেব, এই যে। তারপরে আমি দিয়ে দিলাম একটু লবণ, আর দিয়ে দিচ্ছি আমি দিয়ে দেবো একটু হলুদ। গ্যাসটাকে কিন্তু একদম লো ফ্লেমে রাখতে হবে, যার কারণ ডালটা যাতে পুড়ে না যায় একদম। এবার কিন্তু আমি হলুদটা দিয়ে দিলাম, অল্পই দিচ্ছি, কারণ শাকে তো আর হলুদ দিয়ে কালার আনতে পারবো না, তাই জন্য আমি এই যে আলুটার জন্য একটু হলুদ দিয়ে দিলাম। দেখো আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে, মানে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি শাকটাকে দিয়ে দেব। কেটে রাখা শাকটা আমি দিয়ে দিচ্ছি। শাকটাকে ভালো করে মিশিয়ে নেব।
তারপর আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, যেহেতু আগে একটু লবণ দিয়েছি তাই জন্য অল্পই দিলাম, যাতে শাক থেকে জলটা বেরিয়ে যায় আর শাকটা সেই জলে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার কিন্তু আমি একটু ঢাকা দিয়ে দেব। এবার আমি ঢাকাটা তুলে নিলাম। এবার কিন্তু আমি ভালো করে নেড়ে দেবো। তারপরে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তোমরা ঝাল অনুযায়ী যেরকম যারা ঝাল খাও সেই অনুযায়ী কিন্তু ঝালটা দেবে। তো আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার কিন্তু আমি আরেকটু তেল দিলাম, কারণ যে কোনো শাকে কিন্তু নামানোর মানে কিছুক্ষণ আগে আরেকটু তেল দিয়ে একটু ভাজা ভাজা করলে কিন্তু খুব সুন্দর হয়।
যেটি আজকে অরম পূজা আছে।
এবার আমি কিন্তু আরেকটু ঢাকা দিয়ে রাখবো। তারপরে আবার ভালো করে কিন্তু
আজকে অরম ভিডিও।
নেড়ে দেবো, ভালো করে নেড়ে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি, দেখো এখানে তোমরা কিন্তু চালের গুঁড়ো ইউজ করতে পারো, না হলে ময়দা, না হলে আটা, যে কোনো কিছু কিন্তু দেওয়া যেতে পারে। তো আমি দিয়ে দিলাম একটু আটা, বড় চামচের এক চামচের মতো আটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি একটু জল। জলটা দিয়ে আমি হালকাই জল দেব, দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ ফুটিয়ে নেব। গ্যাসটাকে মিডিয়ামে রেখে দেখো আমি একটু এভাবে কিন্তু নাড়তে থাকবো যাতে লেগে না যায়। তো আমার কিন্তু দেখো গাইস একদম জলটা শুকিয়ে গেছে, জলটা কিন্তু শুকিয়ে শাকটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আলুটা তো আগে সেদ্ধ হয়ে গেছিলো। এবার আমি কিন্তু তুলে নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর অবশ্যই অবশ্যই কিন্তু তোমরা এইভাবে শাকটা একবার ট্রাই করে দেখবে, খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। এই যে মুগের ডাল দিয়ে কলমি শাক রেসিপিটা তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে, বেল আইকন প্রেস করতে ভুলবে না।
আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে সর্বপ্রথম পৌঁছে যাবে আমার ভিডিও তোমাদের কাছে। তো গরম গরম ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ লাগবে খেতে। তো আমি এবার খেয়ে নেব। তোমরা দেখতে থাকো, কমেন্ট করতে থাকো। আবার অন্য কোনো নেক্সট ভিডিওতে দেখা হবে তোমাদের সঙ্গে। ততক্ষণ সবাই কিন্তু খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা বন্ধুরা। দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তো টাটা, লাভ you.